থেকে ছাত্র রাজনীতির মাধ্যমে রাজনীতিতে যুক্ত হয়ে থানা ছাত্র দলের জেলা ছাত্রদলের দলের সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপির উপজেলা বিএনপি নির্বাচিত সভাপতি জেলা বিএনপির সহসভাপতি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছে সর্বশেষ দু হাজার চব্বিশ ইং পর্যন্ত সিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্মহপায়ক ও বালক উপজেলা বিএনপির আহ্বায়কের দায়িত্ব পালন করেছি গণতন্ত্রের মাতা বিএনপির শ্রদ্ধেয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের প্রিয় নেতা ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের আস্থা বিশ্বাস অর্জন করে বিগত দুই হাজার এবং দুই হাজার আঠারো সনে ময়মনসিংহ এগারো নির্বাচনী এলাকা থেকে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেছি স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সময় তিনবার উনিশশো ছিয়ানব্বইয়ের পর শেখ হাসিনা সরকারের আমলে দুইবার গ্রেপ্তার হয়ে কারাভুক্ত করেছি বিগত সতেরো বছর স্বৈরাচার সরকারের সময় মোট 44টি মামলা প্রধান আসামি হয়েছে এবং বারবার অন্যায়ভাবে আমাকে জেলে আটক রাখা হয়েছে 2014 সনে 5ই জানুয়ারি নির্বাচনের পূর্বে বিএনপি চলমান আন্দোলনে বালুকা রাষ্ট্রকে মিছিল করার সময় আইন শৃঙ্খলা বাহিনীর ছড়া গুলিতে আহত হয়েছিল সর্বশেষ জুলাই আগস্ট মাসের ছাত্র জনতার আন্দোলনে কেন্দ্রীয় বিএনপির নেতৃবৃন্দের নির্দেশনায় বালুকার সর্বস্তরের দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে ছাত্র জনতার সাথে আন্দোলনে অংশগ্রহণ করে সক্রিয় ভূমিকা পালন করে বিগত পঁচিশে জুলাই ময়মনসিংহ শহরে ছাত্র জনতার মিছিলে অংশগ্রহণের পর পুলিশের লাঠিচার্জে আমার পায়ে আঘাত লাগে এবং পা গুরুতরভাবে পাপ ভেঙ্গে গুরুতরভাবে আহত করি पाचয় সহায়ক হিসাবে দলিও প্রদান এমপির ভারতপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায় তারেক সম্মেলনে দিক নির্দেশনা আইন শৃঙ্খলা রক্ষায় দলিও নেতা কর্মী সহ সেনাবাহিনী পুলিশ এবং প্রশাসনের সাথে সমন্বয় করে কাজ করি আল্লাহর রহমতে বালুকাতে কোনো পরাজয় পরিস্থিতি সৃষ্টি হতে দেইনি এবং বালুকা উপজেলায় হিন্দু বুদ্ধ খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপর কোনো আঘাত আসতে দেয়নি পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতির পর দলীয় নেতাকর্মী সহ উপজেলা পরিষদ থানা সহ সরকারি স্থাপনা দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করার জন্য দলীয় নেতাকর্মী দিয়ে পাহারা বসিয়েছি বিনা নির্বাচিত আওয়ামী লীগের সন্ত্রাসী এম পি উপজেলা চেয়ারম্যান মেয়র জনপ্রতিনিধিরা পালিয়ে যাওয়ার পর বিগত আন্দোলনে হামলাকারী সন্ত্রাসী দুর্বৃত্তদের বিরুদ্ধে পাঁচ ছয়টি মামলা দায়েরের ব্যবস্থা করেছি বালুকা উপজেলা একটি শিল্প ও কলকারখানা অধ্যুষিত এলাকা পর পরিবর্তিত পরিস্থিতিতে যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় তার জন্য স্থানীয় সব পক্ষ একত্রিত হয়ে প্রকৃত ব্যবসায়ী বিএনপির সাথে সম্পৃক্ত নেতৃবৃন্দ শিল্প প্রতিষ্ঠানে বৈধ ব্যবসা করার জন্য আমার নিকট সুপারিশের আবেদন করেন আর আমি স্থানীয় সমস্ত দলীয় নেতৃবৃন্দ উপকৃত ব্যবসায়ীদের বৈধভাবে ও কোম্পানির নিয়মের মধ্যে ব্যবসা পরিচালনার সুপারিশ করেছি মাত্র এখানে উল্লেখ্য যে আমার পরিবারের এবং আত্মীয় স্বজনের কাউকে এ ব্যবসায় যুক্ত করি নাই এ বিষয়ে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীর পরামর্শ ছিল যাতে আইন শৃঙ্খলা পরিবেশে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয় আমি কোনো শিল্প প্রতিষ্ঠানে সশরীরে যাইনি এমনকি টেলিফোনে বা লোক পাঠিয়ে হুমকি প্রদান করিনি এখানে আর উল্লেখ্য যে আমার বিরুদ্ধে বাটারফ্লাই কার্যালয়ে হামলার যে ভিডিও উত্থাপন করা হয়েছে তা মূলত ছয়ই আগস্টের ঘটনা ওই সময়ে অনেক ঘটনাই নিয়ন্ত্রণের বাইরে ছিল এছাড়া পরবর্তীতে ভিডিও ফুটেজ যাচাই করে ওই ঘটনার সাথে দলীয় কোনো নেতা জড়িত থাকার প্রমাণ মিলেনি ভালুকাবাসী ময়মনসিংহ জেলা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকেই অবগত আছেন যে প্রতিপয় বিএনপি নেতৃবৃন্দ দীর্ঘদিন যাবৎ বিগত স্বৈরাচার হাসিনা সরকার স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথে লিয়াজু করে আমার বিরুদ্ধে সবসময় মিথ্যা ও বানোয়াট কাহিনী বানিয়ে বিরুদ্ধচারণ করে আসছে তার ওই ধারাবাহিকতায় এই সুপারিশকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু পত্রপত্রিকায় অতিরঞ্জিত করে নিউজ করে আমার ব্যক্তিগত ও দলীয় ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে পরবর্তী সময়ে বিষয়টি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের দৃষ্টিগোচর হলে তিনি দলের পক্ষ থেকে আমার বিরুদ্ধে সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ প্রদান করেন ওই সুপারিশটি আমি সরল মনে করেছি আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না এই ঘটনায় দলীয় বাপমূর্তি যদি ক্ষুণ্ণ হয়ে থাকে বালুকাবাসী দেশবাসী যদি মনে কষ্ট পেয়ে থাকেন আমি বিনীতভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি আমি দীর্ঘদিন বিএনপির একজন পরীক্ষিত কর্মী দীর্ঘদিন যাবৎ বিএনপির বিএনপি করে সামাজিকভাবে সম্মানিত হয়ে আজকের পর্যায়ে এসেছি আমাকে করায় এবং বিভিন্ন সময়ে এ দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করায় এবং তিন তিনবার বিএনপির দলীয় দলীয় মনোনীত প্রার্থী করায় বিএনপির সদ্য চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি চিরকৃত কৃতজ্ঞতা প্রকাশ করছি এ পর্যন্ত আমার বিরুদ্ধে নিয়ে দলীয় সিদ্ধান্ত আমি মাথা পেতে নিয়েছি যে ঘটনা কেন্দ্র করে আমার বিরুদ্ধে সাংগঠনিক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সে বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এর নিকট একটি নিরপেক্ষ তদন্ত কমিটির মাধ্যমে যাচাই বাছাই করে আমি নির্দোষ প্রমাণিত হলে আমার বিরুদ্ধে নেয়া সাংগঠনিক ও আইনগত ব্যবস্থা প্রত্যাহারের অনুরোধ করছি আমি বিএনপির একজন পরীক্ষিত কর্মী যতদিন বেঁচে থাকবো বিএনপির একজন কর্মী হিসাবে মানুষের সেবা করে যাব এবং সামাজিক কাজ করে যাব প্রিয় সাংবাদিক ভায়েরা আমার উল্লেখিত বক্তব্য সমূহ বিএনপি হালকাবাসী দেশবাসীকে জানানোর জন্য ইলেকট্রনিক্স মিডিয়া প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক অনুরোধ করছি আমি সরাসরি দলের কোন নেতা কর্মীর বিরুদ্ধে অভিযোগ করতে চাই না আমার কেন্দ্রীয় এবং জেলা নেতৃবৃন্দ জানেন যে একটা চক্র সেখানে আওয়ামী লীগের সাথে আতাত করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে এবং রাজনৈতিকভাবে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানির শিকার করে যে কারণে আমার নামে আলুগা থানায় ময়মিন সিংহ জেলায় এবং ঢাকার বিভিন্ন থানায় মামলা হয়ে থাকে যারা এই কাজগুলি করে তারা বিএনপির পরিচয় বহন করে কিন্তু বাংলাদেশের কোনো থানায় বিগত সতেরো বছরে